আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম করছি। আজকের ভিডিওতে আমি দুইটি অফার নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে Binance Web3 Reebok checking বিষয় নিয়ে, অর্থাৎ কোন পয়েন্টের জন্য আপনারা টোকেন পাবেন সেটা একটু আলোচনা করব। তার পাশাপাশি আমি আজকে দেখাই দেবো হ্যামস্টারের কোডগুলো দিয়ে কীভাবে 1 মিলিয়ন নেবেন অথবা কম্বো কার্ড কীভাবে ক্লাইম করে আপনারা 5 মিলিয়ন টোকেন নেবেন। অনেকেরই বুঝতে অসুবিধা হয় এই যে এই কোডগুলো তুলতে, তো এগুলো দেখাই দেবো এই ভিডিওতে, একটু মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটি, ওকে? তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছে মূল পর্বে। তো তার আগে রিকোয়েস্ট করবো ভিডিওটিতে ভাই একটি লাইক করে দিবেন, আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, এখানে সকল ধরনের আপডেটগুলো পেয়ে যাবেন, বাইন্যান্সের অফার সহ সকল আপডেটগুলো পেয়ে যাবেন। তো প্রথমে দেখাই দিচ্ছে হ্যামস্টারের 1 মিলিয়ন টোকেনটি কোডগুলো টাইপ করে কিভাবে নেবেন। তো সেজন্য আপনারা এই যে এখানে আমরা কোডগুলো দিই ডেইলি ডেইলি আমরা প্রতিদিন কোডগুলো দিই, এই কোডগুলো পাওয়ার জন্য অন্তত হলেও আমাদের টেলিগ্রাম চ্যানেল ফলো করবেন, ঠিক আছে? ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো এই যে এই কোডগুলো চাপবেন, প্রথমে মনে করে নেবেন এগুলো, এই যে LEDGR এগুলোর কোড হচ্ছে এইটা, মনে করে নেবেন। মনে করার পরে চলে আসবেন এই লিঙ্কে, ঠিক আছে? লিঙ্কটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে এখান থেকে ডেইলি চেকিংটা তো করে নেবেন। এই যে ডেইলি চিপারের জন্য 1 মিলিয়ন প্রতিদিন পাবেন, আমরা কোডগুলো টেলিগ্রামে দিয়ে দেই, এবং কম্বো কার্ডের জন্য আপনারা 5 মিলিয়ন প্রতিদিন নিতে পারবেন। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই যে পার আওয়ার, এইটাও আপনারা একটু বাড়াই নেবেন, 1 মিলিয়নের কাছে করে নিলে বেশি ভালো হয়, ঠিক আছে? এটা কীভাবে করবেন সেটাও দেখাই দেবো। ফার্স্ট অফ অল আমি এটা দেখাই দিচ্ছি চিপারটা কীভাবে নেবেন। তো প্রথমে তো বলে দিয়েছিলাম কোডটা আপনারা মনে করে নেবেন, এই যে এই কোডটা, ঠিক আছে? তো মনে করার পরে আপনারা এই যে ডেইলি সিপারে ক্লিক করবেন, এরকম অপশন থাকবে। এরকম অপশন থাকার পরে প্রথমে যেটা আপনারা মনে করলেন সেভাবে দেবেন, ডট আর চেপে ধরে উপরে নিয়ে গেলে ড্যাশ, তারপরে ডট ডট দেবেন, দেখবেন এল উঠে যাবে, এই যে এল উঠে গেছে। তারপরে ডট দিবেন, দেখবেন ই উঠে যাবে। তারপরে আপনার ড্যাশ দিয়ে ডট ডট দিবেন, দেখবেন আরেকটা সংখ্যা উঠে যাবে, ঠিক আছে? তারপরে আপনার ডট ডট ড্যাশ দিবেন এরকম, সরি। তো দেখেন এখানে আমি দিয়ে দিলাম দেখে দেখে, ঠিক আছে? তা আপনারা ওটা মনে করে দিয়ে দিবেন। তারপরে দেখেন চলে আসবে এরকম, টেক the প্রাইসে ক্লিক করবেন, 1 মিলিয়ন পয়েন্ট আপনার এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আপনাদের অ্যাড হয়ে গেল। এখন চলে আসবেন দ্বিতীয়ত হচ্ছে যে কম্বো কার্ড, এই কার্ডের পিকগুলোও কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেই, ঠিক আছে? তো এটা মনে করে করে দেখে দিয়ে দিবেন, যেভাবে দিলাম চেপে ধরে উপরে দিলেই ড্যাশ উঠে যাবে, ঠিক আছে? এখন চলে আসেন কম্বো কার্ড, কম্বো কার্ডটাও কিন্তু আমরা এখানে দিয়ে দিই, ঠিক আছে? এই যে দেখেন কম্বো কার্ড দিয়ে দিয়েছি, এই যে এই কম্বো কার্ড KYB, তারপরে আপনার TC leader আর এই যে টোকনিমিক এক্সপার্ট, এটা আপনাকে দিতে হবে। তো এইটা করার জন্য সেমভাবে এই যে ক্লিক here লিঙ্কে ক্লিক করবেন। আমরা টেলিগ্রাম চ্যানেলে সব দিয়ে দেই, জাস্ট আপনারা যদি টেলিগ্রাম চ্যানেল ফলো করেন আশা করি সব পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, জয়েন করে নেবেন, ওকে? যারা জয়েন করেন নাই। তো এখানে আসার পরে এখন কি করবেন, এই যে কম্বো কার্ড অপশান রয়েছে না, এখানে ক্লিক করবেন। আশা করি একটু ভিডিওটি দেখলে আপনাদের আশা করি প্রবলেম হবে না। তো এখানে প্রথমে চলে আসেন, নিচের দিকে আসেন, এগুলো খুঁজে দেখবেন, এখান থেকে খুঁজে খুঁজে দেখতে হয়।
এই যে দেখেন টোকেনিমিক এক্সপার্ট, এটা কিন্তু লক আছে। লক থাকার কারণ হচ্ছে এই যে দেখেন ডিসডেভ টিম লেভেল 3 করতে হবে। তো এখন এই DISV দেব এই টিমটা আপনাকে এই জায়গাতে খুঁজে বের করতে হবে। তো একটু খুঁজবেন, খোঁজার পরে দেখেন উপরে আসেন, নিচের দিকে আসেন, দেখাই। এই যে দেখেন এইটাও আপনার কিন্তু তালা লাগা আছে, লক আছে। এটার কারণ হচ্ছে দেখেন মার্কেটিং লেভেল 2 করতে হবে। তো এই মার্কেটিং লেভেল 2 করার জন্য আবার এখানে মার্কেট খোঁজেন, এই যে দেখেন মার্কেট। তো এইটা আপনারা লেভেল 1-এ আছে। এখন আপনাকে এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে গো অ্যাডে ক্লিক করবেন, লেভেল 2 হয়ে গেল। আরেকবার ক্লিক করে লেভেল 3 করে দেন, লেভেল 3 হয়ে গেল। এখন চলে আসেন নিচে, নিচে আসার পরে এই যে দেখেন এটা অ্যাভেলেবল হয়ে গেল। এখন এইটাকে আপনাকে লেভেল 7 করতে হবে। তো এইভাবে আপনারা ক্লিক করে করে যেমন 1 লেভেল বাড়বে, দেখেন এখানে 1 লেভেল হলো, আরেকবার ক্লিক করবেন, আরেকবার ক্লাইম করবেন, এভাবে ক্লিক করবেন, এইভাবে 7-8 বার করে নেবেন, মানে লেভেল এখানে 8 করে নেবেন, 7 করতে হবে, 8 করে নেবেন। তো দেখেন আমি এখানে লেভেল বাড়াই নিলাম। এখন চলে আসেন নিচে। প্রতিদিন 6টার পরে কিন্তু এই কার্ডগুলো আসে, তো আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই, ওকে? আপনারা জাস্ট অ্যাক্টিভ থাকবেন। এখন দেখেন এটা অ্যাভেলেবল হয়ে গেল। এখন জাস্ট আপনারা একবার ক্লিক করেন, গো অ্যাহেডে ক্লিক করেন, দেখবেন প্রথম নাম্বার ডেইলি কম্বো কার্ডটা ওপেন হয়ে গেল, ঠিক আছে? এখন চলে আসেন আরেকটা যেটা স্ক্রিনশট দেখে দেখে মিন্ট করবেন। এই যে এই জায়গাতে খুঁজবেন সব পেয়ে যাবেন এখানে। তা আমি মার্কেটে ক্লিক করি, মার্কেটে ক্লিক করে দেওয়ার পরে এখানে নাই হয়তো বা, আমি লিগেলে আবার ক্লিক করবেন, এগুলো খুঁজে দেখবেন। এই যে KYB স্ক্রিনশটে দেওয়া আছে, KYB আপনাকে মিন্ট করতে বলেছে, এখানে ক্লিক করবেন, গো হেডে ক্লিক করে দেবেন, দেখবেন এই যে দ্বিতীয় কম্বো কার্ড মিন্ট হয়ে গেল। এখন চলে আসেন আরেকটা, আপনাকে স্পেশালে ক্লিক করেন, এখানে ক্লিক করেন, আরেকটা কি কি বলছে আমি ব্যাক করে দেখে নেই। এই যে দেখেন TG leader, ঠিক আছে, ওপেন করে নেন, কম্বো কার্ডে ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পরে স্পেশালে ক্লিক করি, এগুলো তো খুঁজে নিতে হবে। এই যে দেখেন TG leader, এটাতে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে আপনারা জাস্ট গো হেডেতে ক্লিক করে দেবেন। গো হেডেতে ক্লিক করে দেখেন এই যে চলে এসেছে 5 মিলিয়ন। টেক প্রাইজে ক্লিক করেন, আপনার 5 মিলিয়ন কিন্তু আপনাদের অ্যাড হয়ে যাবে, এখানে টোকেন অ্যাড হয়ে যাবে। আর এই টোকেনগুলো দিয়েই আপনাকে বলেছিলাম এগুলো ডেইলি ক্লাইম করবেন। ডেইলি ক্লাইম করার পরে টোকেন যখন এখানে পয়েন্টগুলো অ্যাড হবে, এই পয়েন্টগুলো খরচ করি আপনারা এখানে পার আওয়ারগুলো বাড়াবেন। এই যে যেভাবে ক্লাইম করছেন এইভাবে পার আওয়ারগুলো বাড়াবেন। যেমন এটাতে ক্লিক করেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এটা পার আওয়ার 2K বেড়ে যাবে, এটা ক্লাইম করলে গো হেডে ক্লিক করে দেন। এইভাবে আপনারা পার আওয়ারগুলো বেড়ে নেবেন, এভাবে ক্লিক করে করে পাওয়ারগুলো বেড়ে নেবেন, ঠিক আছে। এখানে 1 মিলিয়ন করার ট্রাই করবেন, আশা করি 4-5 দিন হাঁটলে যাদের 1 মিলিয়ন হয়নি 1 মিলিয়ন হয়ে যাবে।
তো এইভাবে আপনারা কিন্তু প্রতিদিনের কাজগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। এটা হলো হ্যামস্টারের চলে গেল। আশা করি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন হ্যামস্টারের কম্বো কার্ডগুলো নিয়ে আপনাদের আশা করি কোনো প্রবলেম হবে না। এখন চলে আসেন দ্বিতীয় যেই অপশন নিয়ে আলোচনা করব, বাইন্যান্স ওয়েব থ্রির রিবক্স নিয়ে। তো সেই জন্য বাইন্যান্সটা ওপেন করে নিচ্ছি আমি, বাইন্যান্স ওপেন করে নিলাম। ওপেন করার পরে ওয়ালেট থেকে নিয়ে আপনারা ওয়েব থ্রিতে চলে আসবেন, ওয়েব থ্রি ওয়ালেটে। ওকে, আসার পরে এই যে আপনারা রিবক্স দিয়ে পয়েন্ট ক্লাইম করছেন, এই যে এই রিবক্স পয়েন্টের জন্য আপনাদের কিন্তু টোকেন কনভার্ট হবে। এই যে এই আরজিটিতে আপনাদের টোকেন কনভার্ট হবে এই যে এই পয়েন্টের জন্য। এটা হচ্ছে বাইন্যান্স ওয়েব থ্রির অফার চলতেছে, ঠিক আছে। কিন্তু অনেকেই এদের এই সাইডে কানেক্ট করে পয়েন্টের কথা বলতেছেন, তো সেটার সাথে কিন্তু এই বাইন্যান্স ওয়েব থ্রির কোনো কানেক্ট নাই। ওকে, এই যে এখানে আপনাদের পয়েন্ট রয়েছে না, এই পয়েন্ট যার যত এখানে পয়েন্ট কালেক্ট করবে এই জায়গায়, সেই অনুযায়ী আপনাদের কিন্তু টোকেন কনভার্ট হবে। এই যে নিচে দেখেন দেওয়াই রয়েছে, নিচে আসলে দেখতে পারবেন এই যে এই পয়েন্টের জন্য পরে গিয়ে এই জায়গায় আপনাদের রিওয়ার্ড শো করবে, ঠিক আছে, কত টোকেন পাচ্ছেন বা কী করছেন। তো এই জন্য এখানে যার যত পয়েন্ট কালেক্ট হবে এই জায়গাতে, এটা অনুযায়ী আপনারা পয়েন্ট পাবেন। এই যে চেকিংয়ের জন্য, এই যে এখানে ক্লিক করে ওপিবিএনবি দিয়ে যে চেকিংটা হচ্ছে সেটার জন্য। ওকে, এই যে ডেইলি চেকিংয়ের জন্য এখানে যেমন আমার 500 পয়েন্ট হলো, আপনাদের হয়তো বা একটু বেশি হতে পারে, একদিন চেকিং আপনাদের বেশি হয়েছে। কিন্তু আপনারা কি করছেন, অনেকেই এদের এই যে এখানে সাইডে ঢুকতেছেন, এদের সাইডে গিয়ে ওয়ালেট কানেক্ট করছেন, এখানে এসে এই যে এখানে ওয়ালেট কানেক্ট করে এদের সাইডে যে পয়েন্টটা পাচ্ছেন, আপনারা এখন বলতেছেন ওইটা দিয়েও নাকি টোকেন দেবে। ওইটার সাথে তো ভাই এই যে বাইন্যান্সের যে ওয়েব থ্রির যে ব্যানার, এটার কোনো কানেক্ট নাই, তাই না? ওয়ালেট কানেক্ট করে আপনারা ওয়েব থ্রির সাথে কানেক্ট করছেন। কানেক্ট করার পরে আপনারা এই যে এখানে রিওয়ার্ডস অপশন পাচ্ছেন, রিওয়ার্ডে ক্লিক করে এই যে এখানে আপনাদের যে পয়েন্টগুলো আসতেছে, অথবা আপনারা নিচের দিকে আসেন, নিচের দিকে আসার পরে এই যে ক্লাইম অপশন করলে এখান থেকে ক্লাইম করলে আপনারা কিছু পয়েন্ট পাবেন, এই ক্লাইমগুলো করলে পয়েন্ট পাবেন কিছু। তো এই পয়েন্টগুলো ক্লাইম করে এখন আপনারা বলছেন যে এইটা দিয়েও airdrop দিবে নাকি। ভাই এইটার সাথে বাইন্যান্স ওয়েব থ্রির যে অফার, ঠিক আছে, বাইন্যান্স ওয়েব থ্রির যে অফার, সেটার কোনো কানেক্ট নাই। এখন এটার জন্য আলাদা আপনাদের airdrop দিবে কিনা তারা কিছু বলেনি, তবে এই বাইন্যান্স ওয়েব থ্রির অ্যাডপের সাথে কোনো কানেক্ট নাই। আশা করি ক্লিয়ার বুঝাতে পারলাম। আপনার বাইন্যান্স ওয়েব থ্রির সাথে যে কানেক্টের জন্য, সেটা হচ্ছে ওদের মেইন পেজে যে আপনারা কালেক্ট করবেন পয়েন্টস, এই যে এই জায়গায় এই পয়েন্ট অনুযায়ী আপনাদেরকে airdrop দেবে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার বুঝাতে পারলাম। ওকে, তো ডেইলি চেকিং করেন, হাতে মাত্র আর 3 দিন টাইম রয়েছে। তো যারা আগে থেকে চেকিং করছেন ভালো একটা পয়েন্ট এখানে কালেক্ট হয়ে গেছে। এই ছিল টোটাল ডিটেলস। তো সকলেই চেকিং করতে থাকেন, আর যে কোনো আপডেটের জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল ফলো করবেন। চ্যানেলে জয়েন করে সকল ধরনের আপডেটগুলো এখানে পেয়ে যাবেন। আপনাদের কোনো সমস্যা থাকলে প্রশ্ন করলেও আশা করি সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি এখানে ইন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভাই লাইক করেন না একটা লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।